ওই মেয়ে, দোকান দেখা চালাইতে পারেন না?
তোমার সংসার আর আমি করবো না। আমার ভাই করে ফোন দিছে, আমার বাইরে আইতাছে, আমার লয়ে যাবো।
তোর ভাই করে আমি ডরাই রে।
আপনার আমি আগেই কইছিলাম দুলা ভাই, ওর জ্বালা আপনি থাকতে পারবেন না।
চলেন।
দোষ আজকে না আমার ছাগলের দশটা ডিম পারছে।
এই বেটা, ছাগল আবার ডিম পারে কেমনে?
আরে ভাই বিশ্বাস কর, আসলে আমার ছাগলের দশটা ডিম পারছে।
এই বেটা, ছাগল কখনো ডিম পারে? মুরগি না ডিম পারে?
আরে বেটা, আমার মুরগির নামই তো আমি ছাগল দিছি।
ওয়াও।
হ্যাঁ, কি দরকার ছিল এসবের? কি ব্যাপার? আমি তো বুঝছি কথার কথা কইছি, আমি যে নিয়ে যাবো আমি তো জানি।
আমি গেলে যাইস পারলে মাইর আড্ডি মাড্ডি ভেঙে গেলাম বেটা।
কি করবি?
এই তুই কানে থাপড় দেয়া যাস, তোর সাহস তো কম না।
কি করবি?
একবার আইস, একবার আমগা এলাকায় একটা পিস পিস করে ফেলামু। আর কি কয় ভাই? আর আমার আজ করে কিন্তু একবারে খাইলাম আর।
পাইছি, অন কি করবি কর।
সাহস থাকলে ওরে মাইরা।
বন্ধু, ছাদটা তো সুন্দরী।
হ বন্ধু, এই ছাদে বুঝছো বিকাল বেলা একটা সুন্দর একটা মাইয়া ওঠে।
কি কও বন্ধু, আমার লয় মানাইবো?
আরে মানাইবো মানে একদম তোমার আপন মারপেটের বোনের মতো লাগবে।
ভাই কি খাইবেন?
ভাই খাবো তো, পরোটা কত?
পরোটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর ডাল?
ডাল তো একদম ফ্রি, টাকা পয়সা লাগে না, মাগনা।
তাহলে ভাই আমার খালি ডাইলই দেন, পরোটা লাগবো না।
एक तेरे एक मेरे, दो तेरे दो मेरे, तीन तेरे तीन मेरे, फिफ्टी फिफ्टी बराबर है।
একশো, দুইশো, তিনশো। এ ভাই, এটা মনে হয় আপনারই।
হ্যাঁ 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 ভাই, এটা তো আমারই ভাই। Thank you ভাই, আমার পকেট দিয়ে পড়ছিল ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এ ভাই এই দিকেন। এই মিয়া, আপনার টাকার কথা কইছি মিয়া, আপনার মাস্কের কথা কইছি মিয়া, আপনার টাকা লয়ে আড়া ধরছেন মিয়া, দেশটার ভিতরে চোর বাটপারে ভরে গেছে। ধরেন টানেন দিকে।